ভয়াল সিনেমার পর আবারও বিপ্লব হায়দারের আলী সিনেমা দিয়ে পর্দা কাঁপাতে আসছেন জনপ্রিয় অভিনেতা Irfan Sajjad. ১৪ জুলাই রাতে এসেছে আলী সিনেমা ট্রেলার। ১ মিনিট ২৩ সেকেন্ড দৈর্ঘ্যের ট্রেলারে দেখা গেছে রহস্যের আভাস। এতে Irfan Sajjad অভিনয় করেছেন মুখ্য চরিত্রে, যিনি এক সাহসী ভাইয়ের প্রতীক, যার নীরবতা কথা বলে ভালোবাসায়। বোন রোশনি চরিত্রে আছেন Melita Mehjabin Arpa. ট্রেলারের শুরুতেই একটি রহস্যময় কণ্ঠস্বর শোনা যায়, ভিকটিম খুব নৃশংসভাবে খুন হয়েছে। এটা দেশের মানুষের কাছে যেমনই ভয়, তেমনই আতঙ্কের। এই বাক্যটি শেষ না হতেই শোনা যায় এক অট্টহাসি, যা মুহূর্তেই পরিবেশ পাল্টে দেয়। এর পরের দৃশ্যটি দর্শকদের চমকে দেয়। কাঠগড়ায় দাঁড়িয়ে বোবা Irfan Sajjad এক তরুণীর দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। তার চোখে ভয়, রাগ এবং অসহায়ত্ব স্পষ্ট ফুটে ওঠে। এর পরপরই শুরু হয় ধামাকা অ্যাকশন দৃশ্য, যেখানে ইরফানকে সম্পূর্ণ ভিন্ন রূপে দেখা যায়। বিপ্লব হায়দার পরিচালিত আলী সিনেমাটি ভাই বোনের ভালোবাসার এক মানবিক আখ্যান। পাহাড়ের কোলে বেড়ে ওঠা দুই ভাই বোন আলী এবং রোশনির বিয়োগান্তক অথচ অনুপ্রেরণামূলক গল্প নিয়ে এই চলচ্চিত্র নির্মিত হয়েছে। অভিনেতা Irfan Sajjad এই সিনেমাটি নিয়ে দারুণ আশাবাদী। তিনি বলেন, এই সিনেমাটি আমার ক্যারিয়ারের সেরা কাজ হতে যাচ্ছে। ভাই বোনের ভালোবাসার এ এক অন্যরকম গল্প। আমরা সবাই অনেক চেষ্টা করেছি, কাজটি নিয়েও অনেক আশাবাদী। আশা করি দর্শক আমাদের কাজটি অনেক পছন্দ করবেন। আলী চলচ্চিত্রটি দর্শকদের মাঝে ভাই বোনের অটুট বন্ধন এবং প্রতিকূলতার মাঝেও টিকে থাকার এক অসাধারণ বার্তা নিয়ে আসবে বলে আশা করছেন নির্মাতা। ১৮ জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।